গরমকাল মানেই কাঁচা আমের সমাহার, কিন্তু কিছুদিন পর তো বাজার থেকে কাঁচা আম উধাও হয়ে যাবে, তখন কি করবেন? তবে চিন্তা নেই, আজ আমি আপনাদের দেখাবো এমন কৌশল যার মাধ্যমে কাঁচা আম আপনি সংরক্ষণ করে সারা বছর এর স্বাদ আপনারা নিতে পারেন। এই সময়ে বাজারে কাঁচা আম খুব সস্তায় বিক্রি হয়, তো সেই কাঁচা আম বেশি পরিমাণে কিনে যদি এইভাবে সংরক্ষণ করা যায় তাহলে কাঁচা আমের স্বাদ আমরা বছরে যে কোনো সময়ে আমরা পেতে পারি। তো আমি দেখাবো আজকে সম্পূর্ণ কেমিক্যাল ছাড়া, কোনো ফ্রিজও লাগবে না, রোদে দেওয়ার ঝামেলাও নেই, খুব সহজ পদ্ধতিতে সংরক্ষণ করব আমরা, আর এর রং আর গন্ধ সম্পূর্ণ বজায় থাকবে। এই কাঁচা আম কিভাবে সংরক্ষণ করতে পারবেন সারা বছরের জন্য আমি খুব সহজ টিপসের মাধ্যমে আপনাদেরকে করে দেখাবো। বন্ধুরা, আমার পদ্ধতি যদি অবলম্বন করেন তাহলে এই কাঁচা আমের স্বাদ আপনারা কিন্তু সারা বছর উপভোগ করতে পারবেন। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই কাঁচা আম সংরক্ষণ করার জন্য আমি এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে এই দুটো আম দিয়েই করে দেখাবো। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে কাঁচা আম নিয়ে নেবেন। কাঁচা আমটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। কাঁচা আমের গায়ে যে আঠাটা থাকে সেটা যেন একদমই না থাকে। ধুয়ে পরিষ্কার নিয়ে এরকম আমাদের একটা শুকনো কাপড়ে আমের গাটা বেশ ভালো করে মুছে শুকিয়ে নিতে হবে। দেখুন আমগুলো আমার বেশ সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। এবারে আমি বোঁটার দিকটা দেখুন ঠিক এইভাবে কেটে নিলাম। বোঁটার দিকটা কিন্তু আমাদের খুব ভালো করে কেটে নিতে হবে, আর এখানে খেয়াল রাখতে হবে যেন জল একটুও না লাগে। এবারে দেখুন আমের সাইজটা আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি। আমি খোসা শুদ্ধ করছি, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও করে নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। তবে আমের পিসগুলো যেন এইরকম হয় আর কি। আর ভেতরের যে অংশটা থাকে, অর্থাৎ ভেতরে যে পাটটা থাকে সেটা আমাদের কিন্তু ফেলে দিতে হবে। আর তার মাঝখানে দেখুন এরকম একটা আঁশ থাকে, সেই আঁশটাকেও আমাদের ফেলে দিতে হবে। মানে পুরো ভেতরটা আমাদের খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি ঠিক এইভাবে সমস্ত আমগুলোকে পরিষ্কার করে ভালোভাবে ছাড়িয়ে নেব। আমার এই ভিডিওটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। বন্ধুরা, এখানে একটা বলে রাখি, এই বোঁটাটা যখন কাটবেন তখন কিন্তু একটু বেশি করেই বাদ দিয়ে কাটবেন, তাতে আমটা বেশি ভালো থাকবে।
আমার এই ভিডিওটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য কথা বলতে বলতে আমার সমস্ত আমগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবারে আমাদের যেটা করতে হবে, অর্থাৎ মূল যেটা দিয়ে আমরা আমটাকে সংরক্ষণ করব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাতে প্রায় 2 কাপের মতন জল দিয়ে দিলাম। আর এখানে আমি 2 চামচের মতন নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে আমাদের এই জলের সাথে মিশিয়ে নিতে হবে। আর জলটাকে প্রায় 1.5 কাপ মতন হয় সেই রকম আমাদের ফুটিয়ে নিতে হবে। জলটা কিন্তু বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে, তাহলে এই আমটা অনেকটাই ভালো থাকে। এবারে জলটা বেশ ভালো করে ফুটে গেলে আমি এখানে 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই আপনারা দেবেন, এই চিনিটা দিলে কি আমের কালারটা খুব ভালো থাকে, তাই জন্য চিনিটা অবশ্যই ব্যবহার করবেন। চিনিটা দিয়ে আমি জলটাকে ফুটিয়ে নিয়েছিলাম, প্রায় 1.5 কাপ মতন করে নিয়েছিলাম। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে জলটাকে একটু ঠান্ডা হতে দেবো। জলটা আমার এদিকে ঠান্ডা হতে থাক, এদিকে আমি একটা কাঁচের জার নিয়ে নিয়েছি। কাঁচের জারটা অবশ্য বেশ ভালো করে পরিষ্কার হতে হবে আর শুকনো হতে হবে। তার মধ্যে আমি প্রথমে এই কেটে রাখা আমের স্লাইসগুলো ভরে দেবো। আপনারা যে পরিমাণ নেবেন সেই পরিমাণ অনুযায়ী আপনারা কন্টেনার নিয়ে নেবেন। বন্ধুরা, সারা বছর কাঁচা আমের স্বাদ পেতে কিন্তু আপনারা অবশ্যই কাঁচের জার ব্যবহার করবেন। প্লাস্টিকটা একটু অ্যাভয়েড করে চলবেন। প্লাস্টিকের জারে রাখলে কিন্তু আমটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এবারে জলটা দেখুন আমার আঙুল শোয়ার মতন গরম আছে, সেই অবস্থায় আমি ওই জলটা একটা চামচ দিয়ে এই জারটা ভরে নেব। জলটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করবেন না, একটু ঈষৎ উষ্ণ গরম থাকতে থাকতে আপনারা অবশ্যই এই কাজটা সেরে ফেলবেন। আর জলটা এমনভাবে দেবেন যাতে আমগুলো যেন এই জলের মধ্যে ডুবে থাকে। এইখানে একটু খেয়াল রেখে আমাদের জলের পরিমাণটা দিতে হবে। দেখুন আমার জলটা দেয়া হয়ে গেল। এবারে আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। কোনো রকম রোদের দেওয়ার ঝামেলা নেই, ফ্রিজে রাখারও ঝামেলা নেই। এইভাবে রেখে দিলেই সারা বছর এই কাঁচা আমের স্বাদ আপনারা পেতে পারেন।
বন্ধুরা, আজকে আমার এই টিপসটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন ভিডিও বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা কি পদ্ধতিতে আম সংরক্ষণ করেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপি কিংবা ভিডিওতে।